পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আজকে আমি খুবই মজার একটি পিঠা রেসিপি শেয়ার করব। বিশেষ করে এটা আমার খুবই পছন্দের একটা পিঠা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব মুগ পাকান পিঠা। এর জন্য কিছু মুগ ডাল আমি সিদ্ধ দিয়ে দিলাম। ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে 2 কাপ পানি দিয়ে আমি লো হিটে এটা সিদ্ধ করে নিব, যেন একদম সিদ্ধ হয়ে যায়, কোনো আস্ত অংশ না থাকে। ঢেকে আমি লো হিটে এটা সিদ্ধ করে নিয়েছি। দেখুন এটা সিদ্ধ হওয়ার পরে ফিরে আসলাম। আমি একটু হুইক্স দিয়ে একটুখানি এটাকে ঘুটিয়ে নিলাম যাতে ডালটা আস্ত না থাকে। ভিতরে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। এটা বাজার থেকে কেনা চালের গুঁড়া দিয়ে ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য একদম লো হিটে। তারপরে এই যে দেখুন নাড়িয়ে মিক্স করে নিতে হবে। এটা মিক্স করা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, যেন হালকা একটু ঠান্ডা হয়। খুব বেশি ঠান্ডা করা যাবে না, গরম গরম অবস্থায় কিন্তু এটা মথে নিতে হবে। এই যে দেখুন এখন আমি একটা বডির উপরে নিয়ে এটাকে একটু মথে নিব। এটা হালকা গরম আছে, ঠান্ডা করলে কিন্তু ভালোভাবে মথা যায় না, তাহলে শক্ত হয়ে যায়। এই যে এখন আপনি সুন্দরভাবে এটাকে একটু মথে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। পুরো ডিমটা আমার এখানে লাগবে না, কারণ এখানে ডোয়ের পরিমাণ খুব বেশি না। ডোয়ের পরিমাণ যদি বেশি হতো তাহলে পুরো একটা ডিমই লাগতো। ডিমটা দিয়ে আমি সুন্দরভাবে আবার মথে নিব। এখানে পুরো একটা ডিম দিয়ে দিলে হবে কি, এটা নরম হয়ে যাবে, তখন পিঠাটা আর অত সুন্দরভাবে তৈরি করা সম্ভব হবে না। দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা দিলে পিঠাটা মুচমুচে হবে আর ভালোভাবে ডিজাইনটাও তোলা যাবে। দিয়ে সুন্দরভাবে আবার আমি একটু মথে নিলাম। তারপরে যে দেখুন একটা লেসি কেটে একটা ছোট্ট একটা রুটির মতো, মোটা টাইপের একটা রুটির মতো করে নিলাম। একটু বেলে নিব, এটা কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা টাইপেরই রাখতে হবে। আমি দেখিয়ে দিব যে কেমন মোটা আছে। আর পিঠাটা আপনারা যে যেরকম সাইজের তৈরি করবেন সে অনুযায়ী লেচিটা নিয়ে নেবেন। এই যে দেখুন এর পুরুত্বটা আমি একটু দেখিয়ে দিলাম, এরকম পুরো থাকবে। আমি এখন এটা ডিজাইন করে নিব। এটা একটা কলমের ঢাকনা দিয়ে একটু ছোট গোলাকার করে নিলাম, তারপর একটা কুকি কাটার দিয়ে আর একটা সার্কেল করে নিলাম। আপনারা এগুলি কোনো ডিব্বার ঢাকনা বা যে কোনো কিছু দিয়েই সার্কেলটা করে নিতে পারেন, যার যেমন পছন্দ অনুযায়ী। তারপর ফুলের ডিজাইনটা তুলে নিতে হবে। আমি একটা এই যে দেখুন কাটা নিয়েছি, খেজুর কাটা। এটা আপনাদের কাছে না থাকলে টুথপিক দিয়ে করে নিতে পারবেন। এই যে এভাবে ডিজাইনটা খেয়াল করলেই হবে, এটা যে কেউই পারবেন আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে। খুবই সহজ সিম্পল একটা ডিজাইন।
এই যে একটা ফুল করা হয়ে গেছে, সাইড দিয়ে আমি আরও কিছু পাপড়ি করে নিব এরকম। এই যে ভিতরে ডিজাইন আমার হয়ে গেল। এখন সাইডটি আমি ডিজাইন করে নিচ্ছি। এই যে আমি এটা টিন কেটে তৈরি করে নিয়েছি, আপনারা এরকম তৈরি করে নিতে পারেন, খুবই সহজ, একটু বাঁকা করে নিলেই হবে। এই যে পিঠাটা তৈরি হয়ে গেল, একটা ডিজাইন আমি তৈরি করে ফেললাম। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু খুবই সহজ। এখন আমি পাতার ডিজাইন করে নিব। এই যে কেটে নিলাম দুইটা পাতা, একটার উপর একটা ফেলে এক সাইজের করে নিতে হবে। তারপর এই যে খেজুর কাটা দিয়ে আমি ডিজাইনটা তুলে নিচ্ছি। এগুলো খেয়াল করলেই হবে, খুব বেশি কঠিন কিছু না। এভাবে দাগ কেটে আমি পাতার শেপটা দিয়ে নিচ্ছি। পাতাটা করা কিন্তু খুবই সহজ। যে এক সাইড করা হয়ে গেল, এখন একইভাবে অন্য সাইডেও ডিজাইন তুলে নিচ্ছি আমি পাতার। এই যে ভিতরটা কমপ্লিট হয়ে গেল। এবার সাইডে একটু ডিজাইন করে দেব যাতে দেখতে ভালো লাগে। কাঁটাটা দিয়ে এরকম করে একটু ডিজাইন করে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। এই যে সাইডে ডিজাইনটাও করা হলো, পাশ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমি খুবই সহজ দুইটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এভাবে সবগুলোই করে নিয়েছি। এখন একটা প্যান বসিয়ে তেল গরম করে এগুলি ভেজে নিতে হবে। তার আগে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য এখানে আমি হাফ কাপ চিনি এবং হাফ কাপ গুড় দিয়ে দিলাম, এতে টেস্টটা ভালো আসবে। আর আপনারা চাইলে শুধু চিনি কিংবা শুধু গুড় দিয়েও শিরাটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি, এতে কোনো তার সৃষ্টি করার দরকার নাই। একটু ঘন টাইপের শিরা হলেই হবে, যেন হাতে দিয়ে ধরলে চটচটে একটা ভাব আসে, তখন শিরাটা নামিয়ে ফেলতে হবে। দারচিনি এলাচ দিয়ে দিলাম। আপনারা চাইলে তেজপাতাও এখানে ইউজ করতে পারেন, যার যে মশলা ভালো লাগে। এই যে কয়েকটা বলক তোলার পরে কিন্তু এটা চটচটে একটা ভাব চলে আসে, তখন নামিয়ে ফেলতে হবে। হাত দিয়ে লাস্টে একটু চেক করে নেবেন যে এটা চটচটে হলে কিনা। এটা রেডি হয়ে গেছে। এখন চুলায় অন্য একটা প্যান বসিয়ে আমি তেলটা গরম করে নিব। মোটামুটি গরম হলে পরে আমি পিঠাটা দিয়ে দেবো। খুব বেশি তেলটা গরম করা যাবে না, প্রথমে মিডিয়াম গরম অবস্থায়। এই যে দেখুন সামান্য বুদবুদ উঠছে, এই অবস্থায় আমি পিঠাগুলি দিয়ে দিলাম। তারপর মিডিয়াম হিটে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিব। সুন্দরভাবে ভাজতে হবে, খুব বেশি হিটে পিঠাটা ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে, সেটা ভালো লাগবে না খেতে।
যে মিডিয়াম হিটে আপনারা পিঠাগুলিকে ভেজে নেবেন। যখন এর উপর দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসছে আর ক্রিস্পি একটা ভাবও হয়ে গেছে, তখন নামিয়ে ফেললেই হবে। বারবার উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে এক সাইড, তখন পিঠাটা খেতে আর ভালো লাগবে না। এই যে দেখুন আমার পিঠা প্রায় ভাজা কমপ্লিট, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি পিঠাই ভেজে নেব। পিঠাটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। এই যে এখন দিয়ে দেব শিরার ভিতরে। শিরার ভিতরে দিয়ে খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই। আমি উল্টে পাল্টে মিনিট খানেকের মতো ভিজিয়ে নিয়েছি। তাহলে হবে কি, উপরের ক্রিস্পি ভাবটাও থাকবে আর ভিতরটা হবে একদম রসালো। এই পিঠাটা কিন্তু খুবই মজার, আমার কাছে তো এটা খুবই খেতে ভালো লাগে। আমার বাসার সবাই এটা খুব পছন্দ করে। আপনারাও বাসায় তৈরি করবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আমি তুলে নিচ্ছি। এই শীতে একবার হলেও এই মুখ পাকান পিঠাটা আপনারা তৈরি করে দেখবেন যে কতটা মজার একটা পিঠা। যে রসটা ছেঁকে নিলাম, এখন আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটার ভিতরটা কতটা রসালো আর উপরটা কিন্তু খুবই ক্রিস্পি, একদম মুচমুচে উপরটা। এই যে ভিতরটা দেখুন একদম রসালো, উপরটা ক্রিস্পি। আপনার এটা সপ্তাহখানেক রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, এরকমই থাকবে মুচমুচে। নকশি পিঠা পছন্দ করে না এমন লোক কিন্তু খুবই কমই পাওয়া যাবে। আর তা যদি খুব সহজেই তৈরি করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। আজকে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে নকশি পিঠা তৈরি করে দেখাবো খুব সহজভাবে সিম্পল ডিজাইনে। এর জন্য আমি চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে অপেক্ষা করতে হবে জাস্ট ফুটে ওঠা পর্যন্ত। তার মধ্যে আপনারা পানিটাকে একটু নাড়িয়ে দিতে পারেন, তাহলে লবণটা সব জায়গায় ভালোভাবে মিশে যাবে। যে দেখুন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়োটা দিয়ে একটু ফাঁকা করে দিতে হবে যাতে পানিটা উপরে উঠে আসতে পারে। তারপর সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন ফুটে পানিটা উপরে চলে আসছে, আমি নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি একদম লো হিটে 3-4 মিনিটের মতো এটা ঢেকে রেখে দিব, তাহলে ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ফিরে আসছি 3-4 মিনিট পরে। এই যে দেখুন এটা গরম গরম অবস্থায় একটু মথে নিতে হবে, না হলে কিন্তু এই ডোটা শক্ত হয়ে যাবে, তখন সুন্দরভাবে পিঠাটা তৈরি করা যাবে না। আমি একটা বোর্ডের উপর এটা নামিয়ে নিলাম এবং একটু মথে নিচ্ছি সুন্দরভাবে।
আমি এখন পিঠাগুলি তৈরি করে নিব। আমি ছোট ছোট দলার মতো করে নিচ্ছি, এই যে দেখুন, কারণ আজকে আমি মিনি সাইজের নকশি পিঠা তৈরি করব, যাতে খুব সহজেই তৈরি করা যায়। আর 2 কাপ দিয়েও অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে তাতে কিন্তু। যে একটু বেলে নিচ্ছি, যে বেলে তারপরে আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি, যাতে পিঠাগুলি সব এক সাইজের হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। এই যে আপনারা চাইলে খেজুর কাটা দিয়েও কেটে নিতে পারেন, আর যাদের কাছে খেজুর কাটা নাই তারা টুথপিক দিয়েও ডিজাইনগুলি করে নিতে পারেন। আমি উপরে একটু তেল মাখিয়ে দিলাম। এখন একটা এই যে ঢাকনা নিয়ে নিয়েছি বোতলের, এটা দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি মধ্যখানে, তার মধ্যে একটা ডিজাইন করব আমি। একটা কাটা নিয়ে নিলাম, এখন ডিজাইনটা তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনও করে নিতে পারেন বা এভাবেও ডিজাইন করে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুব সহজভাবেই করা যায়, কোনো ঝামেলারই প্রয়োজন হয় না। এখন আমি এই যে একটা কাটা নিয়েছি এভাবে, এটা আমি একটা টিনের কৌটা কেটে বানিয়ে নিয়েছি। আপনারা মশার কয়েলের ভিতরে যে স্ট্যান্ডটা থাকে সেটা কেটেও এরকম বানিয়ে নিতে পারেন কিন্তু। এখন দেখুন এই যে পিঠাটা কেটে নিচ্ছি আমি, এতে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়। এই যে আমার একটা পিঠা তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলি পিঠাই তৈরি করে নিব। দেখুন খুবই সহজ কিন্তু এই ডিজাইনটা। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। তারপর পিঠেগুলি ভেজে নেব। আর নকশি পিঠা কিন্তু অবশ্যই দুইবার ভাজতে হয়, তাহলে এই পিঠাটা খুবই মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। সব পিঠাগুলি দিয়ে দিলাম। এখানে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। আর চুলার হিটটা মিডিয়ামে থাকবে। বারবার উল্টে পাল্টে দিতে হবে, তাহলে হবে কি এটা পোড়া লাগার চান্স থাকবে না, বা এক সাইডে কালার বেশি হওয়ারও কোনো চান্স থাকবে না। উল্টে পাল্টে দিয়ে আপনারা ভেজে নেবেন। এই যে এতে হালকা কালার চলে আসছে, আমি এখন তুলে ঠান্ডা করে নিব। তারপর আবারও একবার ভেজে নিব। আর এই ঠান্ডা হওয়ার ফাঁকে আমি এই শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। গুড় দিয়ে এতে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যে দেখুন পানিটা কম দিলে হবে কি খুব বেশি জাল করার প্রয়োজন হবে না, অল্প জালই শিরাটা তৈরি হয়ে যাবে। আর এটা দিয়ে কোনো তার তৈরি করারও প্রয়োজন নেই, জাস্ট আঠালো হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি এলাচ আর তেজপাতা, এতে এর ঘ্রাণটা সুন্দর হবে, পিঠে দিয়ে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এই যে দেখুন আমি নাড়িয়ে একদম গুলিয়ে নিচ্ছি পানির সঙ্গে।
বারবার নাড়িয়ে নিতে হবে। এখন আমি একটু চেক করে নেব যে এটা কেমন হয়েছে। আঠালো একটা ভাব চলে আসছে কিন্তু। এখন আমি পিঠাটা আবারও ভেজে এই শিরের ভিতরে দিয়ে দিব। শিরাটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আমি পিঠাগুলোকে আবারও ভেজে নেব। তেল গরম করে নিলাম। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ডিপ কালার করে আমি এগুলি তুলে নিব। এই যে দেখুন পিঠাগুলি ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে নিচ্ছি, সুন্দর একটা কালার হয়ে গেছে। এখন পিঠাগুলিকে তুলে আমি গরম গরম শিরার ভিতরে দিয়ে দিব। তুলে নিচ্ছি পিঠাগুলো। যে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দিয়ে দিলাম শিরার ভিতরে। শিরার ভিতর দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ফুটিয়ে নিলাম। এতে শিরাটা ভিতরে ভালোভাবে ঢুকবে। সবগুলি পিঠেই আমার তৈরি হয়ে গেল। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আর একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি কাছ থেকে পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, এই যে আবারও একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। সব পিঠাগুলোই সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
মাত্র একটা ডিম আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমরা তৈরি করে ফেলতে পারবো এরকমের একটি মজাদার biscuit pitha. আর এটা সংরক্ষণ করেও রাখা যায় অনেক দিন পর্যন্ত। মেহমান আসলে চায়ের সঙ্গে ওটা আমরা পরিবেশন করতে পারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমটাকে অবশ্যই ফ্রিজ থেকে 10 মিনিট আগে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো চিনি আর সামান্য পরিমাণে লবণ। দিয়ে ভালোভাবে আমি বিট করে নেব যাতে চিনিগুলি ভালোভাবে গলে যায়, চিনির কোনো আস্ত অংশ যেন না থাকে। এই যে দেখুন এরকম সাদা একটা কালার হবে চিনিটা গোলাতে গোলাতে। তারপরে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে রান্নার তেল, দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে এলাচ দানা গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, একদম ভরা ভরা 1 কাপ নিয়েছি আমি এখানে। দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ, দুধের স্বাদটাকে বাড়াবে। আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা, 1 চিমটি পরিমাণে। সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়েও মিক্স করে নিতে পারেন। এই যে এখন আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি।
ভালোভাবে মিক্স করে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, তাহলে এটা আরও একটু শক্ত হবে। এই যে দেখুন, আমি ফিরে আসলাম 10-15 মিনিট পরে। তারপর একটা টেবিল চামচ নিয়ে আমি মেপে মেপে এই পিঠাটা তৈরি করব বা বিস্কিটটা তৈরি করব, কারণ তাহলে সবগুলি এক সাইজের হবে, কোনোটা ছোট বা বড় হবে না। প্রথমে আমি এরকমের একটা লম্বা ডো তৈরি করে তার উপর একটু হাত দিয়ে চেপে চেপে নিলাম। এরপরে এই যে দেখুন একটা চাকু নিয়েছি, চাকুর পিছনে সাইডটা দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি, খুবই ইজি। এই যে একটা তৈরি করা হয়ে গেল। এভাবে আমি সবগুলো বিস্কিট পিঠেই তৈরি করে নিব। আর 10 মিনিটেই কিন্তু এটা তৈরি করে ফেলা যায়, খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হওয়ার পরে পিঠেগুলি দিয়ে দিতে হবে। খুব বেশি তেল গরম করা যাবে না কিন্তু, আর চুলার হিটটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত, আর ততক্ষণ এটা মুচমুচেও হয়ে যাবে। এই যে দেখুন, আমি বারবার উল্টে পাল্টে নিচ্ছি। পিঠাগুলিতে যেহেতু ডিম দেওয়া তাই একটু ফেনা ফেনা উঠেছে, এতে চিন্তার কিছুই নেই। এই যে দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। বারবার উল্টে দিতে হবে, না হলে কিন্তু এক সাইড বেশি কালার হয়ে যাবে। আর চুলার হিট অবশ্যই বাড়ানো যাবে না, তাহলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর দিয়ে পুড়ে যাবে, তখন পুরো পিঠাটাই নষ্ট হয়ে যাবে। তাই বারবার উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তোলার সময় মনে হতে পারে যে এটা বুঝি নরম আছে, আসলে এটা ঠান্ডা হলে বিস্কিট পিঠাটি আরও শক্ত হয়ে যাবে। আমার এই যে দেখুন ভাজা শেষ, আমি সবগুলো পিঠেই একটা সার্ভিং ডিশে দিয়ে দিলাম। এখন একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। এটা চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই মজার একটা পিঠা।
বৃষ্টির দিনে যদি মুচমুচে কিছু হয় তাহলে কিন্তু ভালোই হয়, আর তা যদি হয় পিঠা তো কথাই নেই। সেরকমই একটা পিঠা আজকে আমি তৈরি করব, যা তৈরি করে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তো চলুন মূল রেসিপিতে যাচ্ছি। আমি প্রথমে নারকেলের পুরটা তৈরি করে নেব। এর জন্য এখানে 2 কাপ পরিমাণ নারকেল কোরানো নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি আর 2টা এলাচ। তারপর হালকা করে ভেজে নিতে হবে একদম লো হিটে। যখন দেখবেন যে নারকেল থেকে সুন্দর একটা ঘেরান বের হচ্ছে, তখন এতে অন্য উপকরণগুলি মিক্স করে নিতে হবে। এই যে দেখুন এটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি হাফ কাপ গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে এতে চিনিটাও ইউজ করতে পারেন। চিনির থেকে গুড়ে কিন্তু স্বাদটা একটু ভালো হয়, তাই আমি আজকে গুড় দিয়ে খিসাটা বা পুরটা তৈরি করে নিলাম। এই যে দেখুন এটা যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে সে অবস্থায় আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ।
গুঁড়ো দুধ দেওয়ার পরেই ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এটা যখন দেখবেন যে শুকিয়ে আসছে ভালোভাবে, একটা জড়ো জড়ো ভাব, তখন চুলা বন্ধ করে দিতে হবে। আমার ক্ষীরটা বা পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি আর স্বাদ মতো লবণ। আমি পিঠের জন্য একটা ডো তৈরি করে নিব। পানিটা যখন দেখবেন যে এরকম ফুটে উঠছে, সে অবস্থায় দিয়ে দিতে হবে চালের গুঁড়া। আমি এখানে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে এর বেশি কম সিদ্ধ করে নিতে পারেন চালের গুঁড়া। সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। যখন এটা একদম ফুটে উঠবে, সব জায়গা থেকে পানি উপরের দিকে উঠে আসবে, সে অবস্থায় নাড়িয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর ঢেকে আরও 2-3 মিনিট চুলার উপর রেখে দিবেন। এরপর গরম গরম অবস্থায় নামিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি নামিয়ে গরম গরম অবস্থায় এটা মথে নিচ্ছি, কারণ যদি এটা বেশি ঠান্ডা করে ফেলি তাহলে ভিতরে গোটা গোটা হয়ে যাবে, তা থেকে ভালোভাবে পিঠাটা তৈরি করা যাবে না। তাই ভালোভাবে আগেই এরকম স্প্যাচুলা দিয়ে আমি একটু মথে ঠান্ডা করে নিচ্ছি। এটা কিন্তু এখনও গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। তারপর আমি গরম গরম অবস্থায় মথে নিব, তাহলেই এই ডোটা সুন্দরভাবে হবে। আর এ দিয়ে সুন্দর মুচমুচে একটা নারিকেলের পুলি পিঠা তৈরি করা সম্ভব হবে। এই যে দেখুন, আমি এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এটা আমার মথা হয়ে গেছে। এখন লেচি কেটে নিলাম। লেচি কেটে সুন্দরভাবে এই যে দেখুন গোল করে নিচ্ছি। তারপর বেলে নিতে হবে। সামান্য চালের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে বেলে নিব, বা এবড়ো থেবড়োভাবে বেললেও কোনো সমস্যা নাই, কারণ তা দিয়েও পুলি পিঠাটা তৈরি করা যাবে। এটা আমরা যে রুটি খাই সেরকম পুরুত্বের তৈরি করে নিলেই হবে, তার চেয়ে বেশি মোটা বা পাতলা করার প্রয়োজন নেই। এই যে দেখুন, আমি এর পুরুত্বটা দেখিয়ে দিলাম। এই যে এখন এটাকে আমি উল্টে এর মধ্যে পুর দিয়ে পুলি পিঠাটা তৈরি করব। আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে একসঙ্গে 3-4টা পিঠা একবারে তৈরি করে ফেলা যায়। এতে কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়। আমি পুর দিয়ে দিলাম। তারপর দেখুন অন্য সাইড এভাবে ভাঁজ করে এই যে চেপে চেপে দিলাম যাতে পিঠাটা খুলে না আসে। আপনারা এখন চাকু দিয়েও কেটে নিতে পারেন কিংবা আমার মতো এরকমের একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিতে পারেন। আমি এটাকে সুন্দরভাবে বসিয়ে একটা পিঠা এই যে কেটে নিলাম খুবই সহজভাবে। এখন চাইলে ধারগুলিকে আপনারা একটু চেপে চেপে আটকে নিতে পারেন কিংবা আমার মতো একটু ডিজাইনও করে নিতে পারেন। যার যেমন ভালো লাগে সেভাবেই এটা তৈরি করে নিতে পারেন। আমি ধারগুলিকে একটু চেপে দিয়ে তারপর হালকা ডিজাইন করে দেবো সাইডটাতে। এরকম চেপে একটু ডিজাইন করে নিতে পারেন, এতে দেখতে ভালো লাগবে। আর যে জিনিস দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে।
আর তাছাড়াও এই পিঠাটা কিন্তু অনেক মজার, একদম মুচমুচে একটা পিঠা তৈরি করে 15-20 দিনের মতো আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি সবগুলো পিঠেই এভাবে তৈরি করে নিলাম। এবার চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে তাতে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর মিডিয়াম হিটে দিয়ে দিতে হবে চুলাটা। এরপর উল্টে পাল্টে যখন এর কালারটা সুন্দরভাবে আসবে, একটা গোল্ডেন কালার এবং মুচমুচে হয়ে যাবে ততক্ষণে, তারপর আমি পিঠা নামিয়ে ফেলবো। আর অবশ্যই এটা মিডিয়াম হিটে একদম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে পিঠেগুলিকে ভেজে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু ফুলেও গেছে অনেকটাই। এই যে এভাবে উল্টে পাল্টে যখন দেখবেন যে এরকম গোল্ডেন কালার হয়ে গেছে, তখন নামিয়ে নিলেই দেখবেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। আমি এখন তেল ঝরিয়ে নামিয়ে নিব। এভাবে করে সবগুলি পিঠাই আমি তৈরি করে নিব। আর একবার তৈরি করে একটা এয়ারটাইট বক্সে আপনারা 15-20 দিন রাখতে পারবেন। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আর এটা কতটা মুচমুচে হয়েছে তা আপনাদের আমি ভেঙেও একটু দেখিয়ে দিব যে এটা কতটা মুচমুচে। এটার শব্দ শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা মুচমুচে হয়েছিল।
আজকে আমি বরিশালের একটি বিখ্যাত পিঠা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা রসভরা একদম তুলতুলে নরম একটি পিঠা, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকে আমি তৈরি করব বরিশালের বিখ্যাত দুধ খেজুর পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতে ভারী মজার আর খুবই অল্প সময় বানিয়ে ফেলা যায়। রেসিপিটা দেখতে হলে থাকতে হবে পুরো ভিডিওতে আমার সঙ্গে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তারপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে লিকুইড মিল্ক, আরও দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। দিয়ে এটা ফুটিয়ে নিব আমি। দেখুন ফুটে উঠছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এটা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। দিয়ে আমি একটু ফাঁকা করে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা ফুটে ওঠা পর্যন্ত। ততক্ষণ আমি অপেক্ষা করছি, আর চুলার হিটটা তখন কমিয়ে দিতে হবে। দেখুন এটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এটাকে নাড়িয়ে দিচ্ছি, সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে নিতে হবে এভাবে। দেখুন এই যে আমার ডোটা তৈরি করা প্রায় হয়ে গেল। মিক্স করে আবারও আমি ঢেকে রাখছি 2-3 মিনিটের মতো। মোটামুটি গরমটা একটা সহনীয় পর্যায়ে চলে আসলে আমি এটা মথে নিব। আমি একটা সিলিকনের ম্যাটির উপর এটা ঢেলে নিচ্ছি। দেখুন ঢেলে এটা আমি মথে নিচ্ছি। এই ডোটা যতটা সফট হবে পিঠাটাও তত সফট হবে এবং খেতেও মজার হবে। একদম তুলতুলে রসে ভরা একটা পিঠা। আমি এটা ভালোভাবে দেখুন মথে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিমের অর্ধেক। পুরোটা ডিম আমার এখানে লাগবে না, পুরোটা ডিম দিলে হবে কি এটা বেশি নরম হয়ে যাবে, তখন পিঠাটা তৈরি করা যাবে না। ডিমটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ মথে নিব। যখন সফট একটা ডো তৈরি হয়ে যাবে তখন এটা পিঠা তৈরি করার জন্য একদম পারফেক্ট হবে। দেখুন আমি আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি, ডোটা আমার মথা হয়ে গেছে। আমি দেখুন এরকমের একটা ঝাঁঝরি চামচের মতো নিয়েছি। আপনারা চাইলে এটা চিরুনির উপর রেখেও, পরিষ্কার নতুন যে চিরুনি থাকে তার উপর রেখেও পিঠাটা তৈরি করতে পারেন। যার কাছে যেটা অ্যাভেলেবেল তা দিয়ে পিঠাটা তৈরি করে নেবেন। আর পিঠা তৈরি করার আগে অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে, তাহলেই পিঠাটা সুন্দরভাবে উঠে আসবে। দেখুন এটা খুবই ইজি এবং খুবই অল্প সময় তৈরি করে ফেলা যায়। আমি দিয়ে দিচ্ছি পিঠা। দেখুন এটা জাস্ট একটু খেয়াল করলেই সবার পক্ষেই তৈরি করা সম্ভব। একটা পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলি পিঠা তৈরি করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরো একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। দেখুন আরো একটা তৈরি হয়ে গেল। আমার সবগুলি রেডি করা হয়ে গেছে। এখন আমি অন্য প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এর শিরাটা তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি 600 ml milk. আমি এখানে লিকুইড মিল্ক নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টুকরা দারুচিনি এবং 2 টুকরা এলাচ দিয়ে আমি জাল করে নিব। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কেউ চিনি কম বেশি খেতে পারেন, সেই অনুযায়ী চিনিটা দিয়ে ফুটিয়ে নিতে হবে। ফুটে উঠলেই হয়ে যাবে। আমি এখানে জাল করা দুধ নিয়েছি, আপনারা চাইলে জাল করে কিছুটা ঘন করে নিতে পারেন। আর খুব বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠাটা ভালোভাবে কিন্তু ভিজবে না। দেখুন এটা ফুটে উঠছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আমি পিঠাগুলিকে এখন সুন্দরভাবে ভেজে নিব। তেলটা গরম করে নিয়েছি। পিঠাগুলি আমি দিয়ে দিয়েছি তেলের ভিতরে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটা আমি ভেজে নিব। আর মিডিয়াম লো হিটে এটা ভাজতে হবে, নাহলে পিঠাটার উপরের দিক পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন পিঠা ভালোভাবে কিন্তু ভিজবে না। তাই উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিতে হবে যেন ওপর নিচ ভালোভাবে এটা ভাজা হয়। আমি ওয়েট করছি এটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত। দেখুন উল্টে পাল্টে দিয়ে আমি পিঠাটা ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসছে। দেখুন আরো কয়েক সেকেন্ড আমি ভাজবো এটা, তারপর এটা তুলে নিব।
পিঠাগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে এগুলি দুধের শিরার ভিতরে দিয়ে দিব। দেখুন, আমি একটা পাত্র নিয়েছি, এর ভিতর পিঠাগুলি দিয়ে দিলাম। দিয়ে একদম ডুবন্ত অবস্থায় রেখে দিব 2-3 ঘন্টার মতো। এটা ভিজতেও অত বেশি সময় লাগলে না, 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। দেখুন, এটা ভিজে একদম রসে ভরপুর হয়ে গেছে, আর রসটাও কিন্তু একদম টেনে সামান্য একটুখানি আছে। এখন আমি এটা একটা সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা কতটা সফট হয়েছে। একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে সেরকম একটা অবস্থা। আমি একটু কেটেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক মজারও কিন্তু এই পিঠাটা। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন যে আসলেই কতটা মজার পিঠাটা। দেখুন, একদম রস ঢুকে গেছে ভিতরে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।